Meherpur সীমান্তে আঠারোটি স্বর্ণের বারসহ ভারতীয় নাগরিক আটক। মেহেরপুরের মুজিবনগর সীমান্তে আঠারোটি স্বর্ণের বারসহ নূর হোসেন নামের এক ভারতীয় নাগরিককে আটক করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। আজ মঙ্গলবার চোদ্দই জানুয়ারি সকাল সাড়ে দশটার দিকে মুজিবনগর হেলিপ্যাড সংলগ্ন মাঠ থেকে তাকে গ্রেপ্তার করে বিজিবি। গ্রেপ্তারকৃত নূর হোসেন ভারতের নদিয়া জেলার চাপড়া থানার হৃদয়পুর গ্রামের মৃত সোনাই শেখের ছেলে। মুজিবনগর বিওপির টহল কমান্ডার হাবিলদার রফিকুল ইসলাম বলেন, মুজিবনগর সীমান্তের একশো চার অবলিক পাঁচ এস নং পিলার এলাকায় ভারতীয় এক নাগরিক স্বর্ণ পাচার করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি সদস্যরা আগে থেকেই সেখানে অবস্থান নেয়। বিজিবি টহল দল সন্দেহভাজন এক ব্যক্তিকে পায়ে হেঁটে উক্ত এলাকা দিয়ে সীমান্তের দিকে যেতে দেখলে চ্যালেঞ্জ করে। বিজিবি টহল দলের উপস্থিতি টের পেয়ে উক্ত ব্যক্তি ভারতের অভ্যন্তরে দৌড়ে পালানোর চেষ্টা করলে টহল দল তাকে আটক করে। পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে পরিচয় নিশ্চিত করে। গ্রেপ্তারকৃত নূর হোসেনের কোমরের সাথে প্যান্টের ভিতর স্কচ টেপ দ্বারা মোড়ানো তিনটি প্যাকেট উদ্ধার করে। উক্ত প্যাকেটের মধ্যে থেকে আঠারোটি স্বর্ণের বার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত স্বর্ণের ওজন দুই কেজি আঠারো গ্রাম। এ ঘটনায় হাবিলদার রফিকুল ইসলাম বাদী হয়ে মুজিবনগর থানায় মামলা দায়ের করেছেন এবং থানায় হস্তান্তরপূর্বক জব্দকৃত স্বর্ণের বারগুলি মেহেরপুর ট্রেজারি অফিসে জমা দিয়েছেন। মুজিবনগর বিওপির টহল কমান্ডার হাবিলদার রফিকুল ইসলাম আরও বলেন, চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন ছয় বিজিবির অধিনায়ক lieutenant colonel Saeed Mahmud Zahidur Rahman P B G M P S C এর পরিকল্পনা এবং দিক নির্দেশনা মোতাবেক এই সফল অভিযান পরিচালনা করা হয়।